কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Facebook প্রোফাইলে আপনি কিভাবে follow button set করবেন। যেমন এখানে একটা প্রোফাইলে কিন্তু follow button set করছে, বেশিরভাগ প্রোফাইলে কিন্তু এখানে অ্যাড বাটনটা দেখা যায়, সেইখানে আপনি ফলো বাটনটাও সেট করতে পারবেন। কিভাবে আপনি সেট করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে Follow এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Facebook অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি টার্ন অন প্রফেশনাল মোডটি অন করবেন। আপনার যদি অন থাকে তখন কিন্তু অন করা লাগবে না, তখন এখানে অফ লেখা দেখতে পাবেন। এখানে আমি টার্ন অন প্রফেশনালে ক্লিক করলাম, তারপর টার্ন অনে ক্লিক করলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম, নেক্সট, এখানে পাবলিক সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন, কনফার্ম, তারপর নেক্সট, এখানে স্কিপ করবেন, গো টু ড্যাশবোর্ড, তারপর ব্যাকে আসবেন। এখন কিন্তু আপনার প্রোফাইলে প্রফেশনাল মোডটি চালু হয়ে গেছে। আরও কিছু সেটিং করতে হবে। এইখানে আপনি প্রোফাইল বা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি how people find and contact ইউতে click করবেন। ফার্স্টে একটা অপশান পাবেন who can send your friend request, এই অপশানে ক্লিক করবেন। এইখানে আপনি দুইটা অপশান পেয়ে যাবেন। এখানে আপনি এভরিওয়ানটা সিলেক্ট করবেন, তারপর এখানে সেভে ক্লিক করবেন। এইখানে নিচে আরও একটা অপশান পেয়ে যাবেন Follow অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে who can follow me, এটা আপনি এখানে পাবলিক করার পরে সেভে ক্লিক করবেন। এখানে নিচেরটা, এখানে এটাও আপনি পাবলিক করে সেভে ক্লিক করবেন। মানে সবগুলো এখান থেকে আপনি পাবলিক করবেন, সবগুলো এখানে পাবলিক করে রাখবেন। তারপর এখানে এই দুটো অপশান আপনি অন করে রাখবেন। এই সেটিংগুলো অন করলে আপনার প্রোফাইলে ফলো বাটন শো করবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।